আমার সাথে বাটপারি করবে এমন কোন মায়ের পুত আছে নাকি এই এলাকায়? একদম কুত্তাল বাম না, যা করা লাগে বাটপারি করা লাগে না মারামারি করলে সব আমি করবো। ঝামেলা হইলে এলাকা আমার, এলাকা আমার, এলাকা আমি একাই চালাবো। কোনো ঝামেলা হইলে শেষ করে নেবো।
কে রে আমার এলাকায় কাড়াই কুত্তার মতো চিল্লাইতে চিল্লাইতে যাইতেছে কা?
কে ভাইয়া তুমি? তুমি কি আমাকে বলতেছো?
এখানে তো আর কেউ কুত্তার মতো চিল্লাইনি, তুমি তো কুত্তার মতো চিল্লাইতেছো, তোমারই কইতাছি।
কিরে, তোর তো পুরা শরীরটাই কলিজা রে, তোর কি মরার ভয়টাই নাই?
কি তুই জানিস আমি কেডাই? হ্যাঁ, তুই আমার সাথে পাঙ্গা নিস?
কি কি কস তুই? তুই আমারে ভয় দাস? তুই জানোস আমি কেডাই? বেটা, আমি রাস্তা দিয়ে গেলে পোলাপান আমারে দেখলে আমার শরীরে মুততে দেয়, আর তুই আইছিস আমার ভয় দেখাইতে। হায় রে আজব।
দাঁড়া, তোর আজকে খবর আছে।
আমার খবর মজা।
ভাই, তুমি পুলিশে থেকে আমার লাভ কি? তুমি তাড়াতাড়ি এনে আইসো, একজনের দিমু।
হায় হায় রে, পুলিশের ভয় দেওয়া আমার কোনো খাওয়া আছে পুলিশের?
কিরে, তুই না ফাতি নেতা, কই যাস? আয়।